নমস্কার বন্ধুরা, আজকের বলবো Mohun Bagan super giant versus Robson Cubal, এই দুই দলের ফরমেশন এবং স্টার্টিং লাইন আপ আজকের কেমন হবে, দুই দলের পরিকল্পনা কি, দুই দল কি স্টাইলে ফুটবল খেলবে এবং সবথেকে বড় কথা এই ম্যাচটা টিভিতে এবং মোবাইলে লাইভ আপনারা কোথায় দেখবেন এবং দুই দলের শক্তি অনুযায়ী এই ম্যাচে জেতার সম্ভাবনা কোন দলের বেশি সেটাও আপনাদেরকে জানাবো। তো অনুরোধ করে রাখছি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan versus F C Robson Cubal এই ম্যাচটা খেলা হবে আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুব ভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়াম। এবং বলে রাখি এই ম্যাচটা আমরা লাইভ টিভিতে দেখতে পারবো স্পোর্টস এইটিন থ্রি নেটওয়ার্কে। অলিম্পিক ডট কম তারা কিন্তু জানিয়ে দিয়েছে Mohun Bagan versus F C Robson অর্থাৎ মোহনবাগানের acl two এর ম্যাচ সেটা দেখানো হবে স্পোর্টস এইটিন থ্রিতে টিভিতে এবং মোবাইলে দেখানো হবে ফ্যান কোডে। অর্থাৎ ভালো খবর, টিভিতে আমরা স্পোর্টস এইটিন থ্রিতে দেখতে পারবো। তো এইবারে বলি দুই দল এই ম্যাচে কি স্টাইলে ফুটবল খেলবে। মোহনবাগানের স্টাইল পরিষ্কার, Mohun Bagan transition football, short pass, build up এই ফুটবলে বেশি বিশ্বস্ত। অর্থাৎ মোহনবাগান ট্রানজিশন ফুটবল খেলবে মানে ডিফেন্স করতে করতে শটাং অ্যাটাকে চলে যাবে। তার পাশাপাশি ছোটো ছোটো পাস খেলে বিল্ড আপ চেষ্টা করবে, যেমন মোহনবাগান করে গোলকিপার থেকে ডিফেন্স নিজেদের মধ্যে পাস খেলে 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 অ্যাটাক করার চেষ্টা করবে। এবং সবথেকে বড় কথা মোহনবাগান কিন্তু নিজের উইংটাও ব্যবহার করছে আস্তে আস্তে। এবং মলিনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, লিস্টন কোলাসোকে পুরো নব্বই মিনিট খেলিও না, আশিস রায় বা মানবীর সিং যেই স্টার্ট করুক তাকে নব্বই মিনিট খেলিও না। উইং ব্যাক খেলে যখন কোনো প্লেয়ার, তারা ষাট মিনিটের পর তাদের শরীরে কিছু থাকে না, কন্টিনিউয়াসলি আপ অ্যান্ড ডাউন করে যেতে হয় একই স্পিডে। তাই ষাট মিনিট পরে লিস্টনের জায়গায় আশিক কুরুনিয়ানকে নামাক, আর যদি মানবীর খেলে তার জায়গায় আশিস রায়কে নামাক, তাহলে প্লেয়াররা কিন্তু ওভার মানে লোড ভাগ করে করে নিতে পারবে। উইং ব্যাক খেলা কিন্তু কোনো জোকের ব্যাপার নয়। তার পাশাপাশি মোহনবাগান তাদের শক্তি দুর্বলতা বলতে গেলে মোহনবাগানের শক্তি হচ্ছে মোহনবাগানের মাঝমাঠ অ্যাট্যাক, মোহনবাগানের উইং অ্যাট্যাক, বিল্ড আপ। আর মোহনবাগানের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। উল্টে আমরা যদি রবসন কুবল দলের ওপরে আসি, এই দলটা কিন্তু ফিজিক্যাল ফুটবল খেলবে। দলটার প্র্যাকটিস যারা দেখেছে ভালো করে তারা কিন্তু বুঝে যাবে এই দলটা ফিজিক্যাল ফুটবল খেলবে, মানে বডি স্ট্রেংথ, ধাক্কা মেরে মেরে এইটা কিন্তু আমরা দেখতে পারবো আজকের ম্যাচে। মানে ফাউল চট করে হয়তো মোহনবাগান পড়ে গেলে ফাউল নেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু নাও হতে পারে। ফিজিক্যাল ফুটবলের ওপর বেশি মনোযোগ দিচ্ছে। এবং তার পাশাপাশি দলটার কিন্তু একটা ভালো গুণ হচ্ছে দলটা গোলকানা নয়, ভালো ভালো প্লেয়ার আছে যারা গোল করতে পারে।
প্লেয়ারটা উইং অ্যাটাক এবং লং বলেও খেলে, অর্থাৎ এই টিমটাও কিন্তু স্ট্র্যাটেজি খারাপ নয়। দলটার স্ট্রেংথ বলতে দলটার অ্যাটাক মাঝমাঠ ভালো, দলটার উইং ভালো এবং দলটার কিন্তু ডিফেন্স খারাপ। অর্থাৎ মোহনবাগানের যা শক্তিশালী দিক, এই দলটারও কিন্তু একই শক্তিশালী দিক। তবে মোহনবাগান কিন্তু এই দলটার থেকে ধারে বারে অনেকটা এগিয়ে আছে। তাই আমার প্রেডিকশান থাকবে এই ম্যাচে কিন্তু মোহনবাগান জিতবে, কারণ মোহনবাগানের জেতা উচিত। এই দলকে যদি মোহনবাগান হারাতে না পারে তাহলে আমার আর কিচ্ছু বলার নেই। আমি সত্যিই খুবই হতাশ হব যে মোহনবাগান যদি এফসি রবসন কুবেলকে না হারাতে পারে, সত্যি আমার মন ভেঙে যাবে। কারণ মোহনবাগানের জেতা উচিত, মোহনবাগানের যা টিম স্ট্রেংথ। এইবারে আসি দুই দলের প্লেয়িং ইলেভেন। সবার প্রথমে রবসন কুবল দলে আসি। রবসন কুবল তাদের কোচ, এই দলটাকে চার দুই তিন এক ফরমেশনেই খেলাবে। তো এই দলটার গোলকিপারে থাকবে ইউভগান গ্যারিস্টেনসেনকো, রাইট ব্যাকে থাকবে অ্যান্ড্রিচ মার্কোভিচ, লেফট ব্যাকে থাকবে সাইটখনি আর্মোকান এবং তাদের ডিফেন্সে থাকবে তাদের বিদেশি স্যামুয়েল ওফিরি আর কোলোমোট নাজারোভ। বলে রাখি, এই দলে কিন্তু এমন প্লেয়ার ভর্তি যারা কিন্তু মাল্টি ন্যাশনাল প্লেয়ার, মানে যাদের তাজিকিস্তান দলেরও ন্যাশনালিটি আছে এবং অন্য দেশেরও কিন্তু ন্যাশনালিটি আছে। অর্থাৎ এমন প্লেয়ার যারা তাজিকিস্তানে এসে কিন্তু তাজিকিস্তানের ন্যাশনালিটি পেয়েছে, অর্থাৎ মাল্টি ন্যাশনাল প্লেয়ার কিন্তু ভর্তি। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে আজিজ বেগ খাইটফ আর ডেভিড মৌটো। এইটা হচ্ছে দুটো ডিফেন্সিভ মিডফিল্ড। অর্থাৎ এই ছজন মিলে কিন্তু তাজিকিস্তান দলের কিন্তু ডিফেন্স করবে এবং আশা করছি এই ছজন মিলে কিন্তু তাজিকিস্তানের জন্য ভালো ডিফেন্স করবে। কারণ প্রি সিজন ম্যাচ তাজিকিস্তান তিনটে খেলেছে, তিনটে ম্যাচের মধ্যে কিন্তু তাজিকিস্তান দুটো ম্যাচে গোল কনসিড করেছে, যেটা কিন্তু খুব একটা ভালো রেকর্ড নয়, খুব একটা খারাপ রেকর্ড নয়। তিনটে ম্যাচে দুটো গোল কনসিড করেছে মানে দলটা কিন্তু গোল খাচ্ছে, অর্থাৎ ডিফেন্সটা মাঝে মাঝে ভাঙছে, এটা কিন্তু কনফার্ম। তবে তারা কিন্তু তিনটে ম্যাচে ছটা গোল করেছে, অর্থাৎ বোঝা যাচ্ছে তিনটে ম্যাচে ছটা গোল মানে এদের কিন্তু ফরওয়ার্ড ভালো গোল চেনে। এবং লাস্ট ম্যাচ কিন্তু এরা যেই ম্যাচটা খেলেছে সেই ম্যাচে কিন্তু চার গোল করেছে, অর্থাৎ ফরওয়ার্ড ভালো ফর্মে আছে, এটা এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে সেই দলটার এফসি রবসন দলের অ্যাটাকে তাদের রাইট মিডে থাকবে রাকিমোভ, লেফট মিডে থাকবে মুরডভ, অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে তাদের ক্রিয়েটিভ প্লেয়ার সালাম এবং তাদের স্ট্রাইকারে থাকবে তাদের বিদেশি প্লেয়ার কোজো ম্যাটিচ। অর্থাৎ এই প্লেয়িং ইলেভেনে কিন্তু ছটা বিদেশি হয়ে যাচ্ছে এবং তার পাশাপাশি আরও তিনটে প্লেয়ার যারা মাল্টি ন্যাশনালিটি প্লেয়ার, মানে যাদের তাজিকিস্তান দলেরও ন্যাশনালিটি আছে এবং অন্যান্য দেশ যেমন ইরান, ইরাক, সৌদি আরবিয়া, স্লোভেকিয়া, এরকম কিন্তু দেশের ন্যাশনালিটির প্লেয়ার আছে, মানে মাল্টি ন্যাশনাল প্লেয়ার। তো এটা হচ্ছে তাজিকিস্তান দলের প্লেয়িং ইলেভেন। এইবার আসি মোহনবাগান দলের ওপরে। সবার প্রথমে আপনাদেরকে জানাই এই ম্যাচে কি খেলবে জেমি ম্যাকলারেন, অ্যালবার্টো রড্রিক্স আর নুনো ম্যান নুনো রিয়স। তো সবার প্রথমে নুনো রিয়স দিয়ে শুরু করি। নুনো রিয়স তার কিন্তু এই ম্যাচটা খেলার সম্ভাবনা নেই, কারণ তিনি এই মুহূর্তে মোহনবাগান দলেই আসতে পারেনি। মোহনবাগান দলে তিনি এই সপ্তাহের মধ্যেই চলে আসবে, এসে ফিটনেস মানে ফিট হবে, নিজেকে ফিটনেস নিয়ে আসবে। তো সেটা ধরতে ধরতে ধরছি আরও এক সপ্তাহ, মানে আমরা ধরে চলছি আগামী দশ দিন বাদে হয়তো মোহনবাগানের জন্য খেলতে নামবে নুনো রেইস। অর্থাৎ নুনো রেইস এই ম্যাচ খেলবে না। অ্যালবার্টো রড্রিক্স তার সত্যি বুঝতে পারছি না, একদিন দেখছি সে ফুল দেওয়া প্র্যাকটিস করছে, একদিন দেখছি সে প্র্যাকটিস করছে না, মানে তার ইঞ্জুরিটা কিন্তু ঘন ঘনই লাগছে। আজ থেকে তিন দিন আগে কিন্তু অ্যালবার্টো রড্রিক্স পুরো দমে প্র্যাকটিস করেছে, কিন্তু গতকাল ইয়েস্টারডে অ্যালবার্টো রড্রিক্স কিন্তু পুরো দমে প্র্যাকটিস করেনি, তার ইঞ্জুরি লেগে গেছিলো। তো আজকে অ্যালবার্টো রড্রিক্স কী করবে সেটা ভগবান জানে। তাই অ্যালবার্টো রড্রিক্স সেটা আমি ফিফটি ফিফটি রাখছি, খেলতেও পারে নাও খেলতে পারে। এবং জেমি ম্যাকলারেন তারটাও আমি ফিফটি ফিফটি রাখছি, কারণ ম্যাকলারেন তিনি কিন্তু দলের সঙ্গে প্র্যাকটিস করছেন এবং হোজে মলিনা কিন্তু বলেছে যে ম্যাকলারেন আস্তে আস্তে সুস্থ হচ্ছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ম্যাকলারেন তারও কিন্তু খেলার চান্স ফিফটি ফিফটি আছে। তো গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স, তিনটেই সেন্টার ব্যাক। যদিও আমি চাইবো চারের ডিফেন্সে যাক, তবে তিনের ডিফেন্সেই যাবে। তিনটে সেন্টার ব্যাক, সেটা যাবে দীপেন্দু বিশ্বাস, টম অ্যালড্রেড আর শুভাশিস বোস। অর্থাৎ অ্যালবার্টো রড্রিক্স যদি খেলে সেটা সেকেন্ড হাফে খেলবে। দুটো সাইড ব্যাক আমি খেলাবো মানবীর সিংকে, কারণ লাস্ট ম্যাচ মানবীর সিং খেলেনি, আশিস রায় খেলেছে। সাইড ব্যাকে খেলবে মানবীর সিং এবং এই সাইড ব্যাকে খেলবে লিস্টন কোলাসো, বর্তমানে মোহনবাগানের বেস্ট ভারতীয় প্লেয়ার। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড আমি খেলাবো আপুইয়া এবং অনিরুদ্ধ থাপাকে। অর্থাৎ এই টোটাল সাতজন মিলে মোহনবাগানের ডিফেন্স করতে হবে। অ্যাটলিস্ট এই সাতজনকে কিন্তু মোহনবাগানের ডিফেন্সে হেল্প করতে হবে। মূলত থাপা, আপুইয়া এই দুই প্লেয়ারকে ডিফেন্সে সাহায্য করতে হবে এবং মানবীর আর লিস্টনকেও ডিফেন্সে সাহায্য করতে হবে। এবং একমাত্র ক্রিয়েটিভ প্লেয়ার থাকবে গ্রেগ স্টেওয়ার্ট এবং দুটো স্ট্রাইকার, সেকেন্ড স্ট্রাইকার থাকবে ডিমি পেড্রাটস এবং শুরু করবে জিসন কামিংস। অর্থাৎ জেমি ম্যাকলারেন তিনি কিন্তু সাবস্টিটিউট বেঞ্চ থেকে নামবেন এবং শুধু জেমি ম্যাকলারেন না, তার পাশাপাশি আশিস রায়, আশিক কুরুনিয়ান, অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ এরা কিন্তু সাবস্টিটিউট বেঞ্চ থেকে নামবে। অর্থাৎ এটা হবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন। এবং আমি আরও বলছি, মোহনবাগানের কিন্তু ম্যাচটা জেতা উচিত, কারণ মোহনবাগান কিন্তু ধারে পারে অনেক বেটার দল। তো দুই দলের মধ্যে আপনার কী মনে হয় কোন দল জিতবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দেওয়া নতুন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।